শাপলার এই গণহত্যা নিয়ে অনেক অপপ্রচার আছে। যেমন একটা অপপ্রচার, কেউ হতাহত হয়নি, রং মেখে শুয়েছিল। আমি এই কথার সাথে একমত। জি না, আমি একমত, আমি একমত, আমি একমত। কেন? এখানে আমাদের মুরব্বীরা আছেন, হেফাজতের নেতৃবৃন্দ, খেলাফত মজলিসের নেতৃবৃন্দ আছেন। আপনারা ভিন্ন মত পোষণ করতে পারেন, আমি কিন্তু সরকারের সাথে একমত। কেন? শাপলার গণহত্যা সেই দুই হাজার তেরো সালের পর থেকে আজকে চব্বিশ সাল, প্রায় বারো বছর, এক যুগ। আচ্ছা, এতদিন হয় নাই, সরকার ছিল ক্ষমতায়, যারাই হত্যাকাণ্ড ঘটিয়েছে তারা ছিল, তাদের প্রশাসন ছিল, কিন্তু ওরা বিদায় হয়েছে আজকে তিন মাসের বেশি। এখনো পর্যন্ত আমরা সুনিশ্চিত সুনিশ্চিতভাবে হেফাজতের পক্ষ থেকে এবং আমাদের যত ইসলামী ঘরানার রাজনীতি আছে সকল রাজনৈতিক দলের পক্ষ থেকে এখনো পর্যন্ত সুনিশ্চিত কোনো তালিকা প্রকাশ করা যায়নি এবং এখনো পর্যন্ত তাদেরকে বিচারের আওতায় আনার জন্য, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনার জন্য এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এদেরকে বিচারের মুখোমুখি করার জন্য এখনো পর্যন্ত কার্যকর যথাযথ কিছু হয়েছে, আমি এটা অস্বীকার করি না, যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয় নাই। তাহলে আমি বলবো ওরা যেটা বলেছে এটাই সত্য। শাপলা চত্বরে দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে কেউ হতাহত হয় নাই, কেউ শহীদ হয় নাই, কোন নবী প্রেমী আশেক রসুল, কোন মুমিন বান্দার রক্ত ঝরে নাই। ওখানে কিছু মানুষ রং মেখে শুয়েছিল। কি বলেন, একমত না দ্বিমত? যদি দ্বিমত হয়ে থাকে, যদি বলেন সরকারের তৎকালীন সরকারের বক্তব্যের সাথে আপনারা দ্বিমত, তাহলে দ্বিমতের যৌক্তিকতা আপনাদেরকে দেখাইতে হবে, হেফাজতকে দেখাইতে হবে, খেলাফত মজলিস সহ আমাদের বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে সকলকে দেখাইতে হবে। কেন এখনো বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে মামলা হচ্ছে না? কেন এখনো বাংলাদেশের যতগুলি রাজনৈতিক দল আছে সকল দলের পক্ষ থেকে মামলা হচ্ছে না? কেন এখনো হেফাজত ইসলামের পক্ষ থেকে মামলা হচ্ছে না? কেন যেই সকল মায়ের কোল খালি হয়েছে, যারা সন্তান হারিয়েছেন, তাদেরকে কেন এখনো সাহস যোগানো হচ্ছে না, আইনি সহায়তা দেওয়া হচ্ছে না? কথার কথা, যদি একশো জন শহীদ হয় একশো জনের পক্ষ থেকে মামলা হবে, একশো জন যদি শহীদ হয় দলীয়ভাবে মামলা হবে, একশো জন যদি শহীদ হয় হেফাজতের পক্ষ থেকে মামলা হবে, চৌষট্টি জেলা থেকে মামলা হবে। আমি তো মনে করি কোনো কিছুর দরকার নাই, এক হেফাজতের ইস্যুতে মামলার বানে তাদেরকে জর্জরিত করা সম্ভব, কোমর ভেঙ্গে দিতে হবে, উঠে দাঁড়ানোর সাহস আর তারা যেন ভবিষ্যতে কখনো খুঁজে না পায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি বলবো, যেহেতু আমরা এটা এখনো করতে পারি নাই, তিন মাস শেষ, এক যুগ শেষ, তিন মাস শেষ করা হয় নাই, তাহলে সরকারের দাবি সত্য।
আমরা যে বলি শত শত শহীদ হয়েছে, হাজার হাজার শহীদ হয়েছে, আমাদের দাবি মিথ্যা, তৎকালীন সরকারের দাবি সত্য। দুই নাম্বার কথা, সেটা হলো, এটা যুক্তির কথা বলা, সেটা হলো যদি ওই রাতে কারো রক্ত না ঝরে, কেউ যদি শহীদ না হয়, রাস্তা কেন ধোয়া হয়েছে, এটার জবাব স্পষ্ট হওয়া দরকার। আমি আর কিছু চাই না, আমি এটা চাই, যদি কেউ শহীদ না হয়, রক্ত যদি কারো না ঝরে, রাস্তা কেন পরিষ্কার করতে হয়েছে? আর রাত্রে যে ট্রাকে করে নেওয়া হয়েছে, কি নেওয়া হয়েছে, জবাবগুলি স্পষ্ট হওয়া দরকার। আমি আমি তৎকালীন সরকারের বিরুদ্ধেও বলছি না, আবার আপনাদের পক্ষেও বলছি না। আমি এই রহস্যের জট উন্মুক্ত হওয়া চাই, আমি রহস্যের জট খোলা চাই। যদি কেউ শহীদ না হয় তাহলে রাস্তা কেন ধুইতে হয়েছে? যদি কেউ শহীদ না হয় রাত্রে ট্রাকে করে কি সরানো হয়েছে? যদি কেউ শহীদ না হয় তাহলে বাস, এই জবাবগুলো জনগণের সামনে আসা দরকার, বিভ্রান্তি কাটা দরকার। দেশের মানুষের এটা জানার, ষোলো কোটি মানুষের, সতেরো কোটি মানুষের জানার এটা প্রচন্ড আগ্রহ, মানুষ অধীর আগ্রহে অপেক্ষমান। শাপলা চত্বরের এই রহস্যের জট খুলবে এটা মানুষ চায়। যদি সত্যিকার যদি হতাহত হয়ে থাকে, তাদেরকে গণবিচারের, গণদাবিতে, গণবিচারের মুখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে শাস্তির মুখোমুখি করতেই হবে, করতেই হবে, করতেই হবে। আর যদি তাদের দাবি সত্য হয়, প্রমাণ যদি না হয়, হয় যদি কেউ শহীদ হয় নাই, বাস, তাহলে আর এই দাবি নিয়ে মিটিং মিছিল করার, মাঠ গরম করার কোনো প্রয়োজন নাই। আপনারা কি বলেন, ঠিক কিনা? সোজা কথা কি? সোজা কথা হলো, আমি সোজা জবাব চাই, রাস্তা কেন পরিষ্কার করা হলো? রাতভর ট্রাকে করে কি সরানো হলো? প্রশ্ন বুঝতেছেন? রাস্তা কেন পরিষ্কার করা হলো? রাতভর ট্রাকে করে কি সরানো হলো? আর ওই যে ওরা যে বলেছে কেউ হতাহত হয় নাই, এই বিষয়গুলো পরিষ্কার হওয়া দরকার। কোনটা সত্য? ওদেরটা সত্য না আমাদেরটা সত্য? এটা পরিষ্কার হওয়া দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন, এই সুযোগকে কাজে লাগিয়ে বর্তমান হেফাজতে ইসলাম সহ, খেলাফত মজলিস সহ আমাদের যত দ্বীনি ঘরানার সংগঠন আছে, সকলের সমন্বয়ে এই রহস্যের জট খোলা এবং জনগণকে এ বিষয়ে বিভ্রান্তি থেকে মুক্তি দেওয়ার জোরালো দাবি জানিয়ে এখানেই কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা।